নমস্কার, দেখছেন ট্রাইব টিভি বাংলা, সুষমা রয়েছে আপনাদের সঙ্গে। শুরু করব জেলার খবর অন the spot. আর আজ জেলার খবর অন the স্পটে যে বিষয় নিয়ে কথা বলবো, সম্প্রতি গ্রেপ্তার করা হয়েছে বাংলাদেশের সঙ্গে যোগ থাকা আট সন্দেহভাজন জঙ্গিকে। তারা সন্ত্রাসী সংগঠন আনসার আল ইসলামের সদস্য। উত্তর পূর্ব রাজ্যগুলির সাথে সংযোগকারী চিকেন নেক শিলিগুড়িকে টার্গেট করার পরিকল্পনা করেছিল তারা। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ থেকে ধৃত দুজনের কাছ থেকে পেন ড্রাইভ এবং নথি উদ্ধার করা হয়েছে। এনজে সুপ্রতিম সরকার শুক্রবার সাংবাদিক সম্মেলনে জানান, বাংলা, কেরল, আসাম পুলিশের দ্বারা আটক আট জনের দলের অংশ এই দুজন। রাজ্যে আগস্ট মাস থেকে সক্রিয় এই জঙ্গিরা। একদমই যে খবর উঠে আসছে এই নিয়ে একদম সরাসরি গ্রাউন্ড জিরো অর্থাৎ চিকেন নেক থেকে রয়েছে আমাদের প্রতিনিধি বিক্রম পাল। বিক্রম, যেমনটা জানা যাচ্ছে সম্প্রতি বাংলাদেশের সঙ্গে যোগাযোগ থাকা আট জনকে গ্রেপ্তার করা হয়েছে। তুমি এই মুহূর্তে যে জায়গায় রয়েছো, এই মুহূর্তে সেখানকার কি পরিস্থিতি কি জানা যাচ্ছে?
একদমই দেখো, আমি যে জায়গায় রয়েছি শিলিগুড়ির একদম ফাঁসি দেওয়া এলাকা, এবং সেই এলাকায় যেখানে আমি দাঁড়িয়ে রয়েছি ইতিমধ্যে এখান থেকে প্রায় দুশো মিটার হবে একদম বাংলাদেশ বর্ডার। আবার ঠিক যদি আমি আমার পিছনটা যদি যদি দেখাই, ঠিক এই এখান থেকে কিন্তু কিছুটা দূরে গেলে পরে কিন্তু নেপাল বর্ডার রয়েছে এবং তার কিছুটা দূরেই কিন্তু রয়েছে চীন বর্ডার, যেখানে লাল সেনারা কিন্তু ঘাঁটি দিয়ে বসে আছে। আর একেবারেই যে চিকেন নেক যে বলা হয় এই শিলিগুড়িতে, সেটা কিন্তু ভারতের মানচিত্র যদি দেখা যায় সেভাবে কিন্তু স্পষ্ট দেখা যাবে। এখানকার সাধারণ মানুষরা রয়েছে, তাদের সাথেও আমরা কথা বলবো। কিন্তু মূলত যে বিষয়টি জুড়ে আসছে এই চিকেন স্নেক নেক যে রয়েছে সেটা কেন বাংলাবার কিন্তু বাংলাদেশের ইউনিট সরকার তিনি কিন্তু হুমকি দিচ্ছেন যে এই যে শিলিগুড়ির যে চিকেন নেক যে রয়েছে তাকে কিন্তু হাতিয়ার করবে তারা। এবং যেহেতু জঙ্গি সংগঠনের থেকে যাদেরকে ধরা হচ্ছে মালদা থেকে, মুর্শিদাবাদ থেকে এবং বিভিন্ন জেলা থেকে যে জঙ্গি সংগঠনদের ধরা হচ্ছে তাদেরকে কিন্তু তথ্য উঠে আসছে যে গোয়েন্দা সংস্থা যে রয়েছে তাদের কিন্তু তথ্য মিলছে তাদের সাথে যে এই যে চিকেন নেক এখানে কিন্তু তারা ঘাঁটি করার চেষ্টা করছিল এবং এই চিকেন স্নেকের এখান থেকেই কিন্তু অস্ত্র পাচার এবং বিভিন্ন যে সামগ্রিক যুদ্ধের সে সমস্ত কিন্তু পাচারের কিন্তু ছক করছিল। এবং স্বাভাবিকভাবেই যে ইন্টেলিজেন্ট গোয়েন্দারা রয়েছেন ইন্ডিয়ার, তারা কিন্তু সমস্ত বিষয় কিন্তু খতিয়ে দেখে কিন্তু তাদেরকে গ্রেপ্তার করেছে। ইতিমধ্যেই সাধারণ যারা মানুষরা রয়েছে একটু তাদের সাথে আগে কথা বলতে নিব। এই যে দাদা, বারংবার ইউনিট সরকার বলছে যে এই যে শিলিগুড়ি থেকে বিস্তীর্ণ এলাকা, জলপাইগুড়ির কিছু অংশ রয়েছে এবং যদি বিহার ধরি কিষানগঞ্জ, সে কিষানগঞ্জ থেকে জলপাইগুড়ির বেশ কিছু অংশ রয়েছে, ওটা চিকেন নেক বলা হয়। এই যে চিকেন স্নেককে আপনারা এখানকারই বাসিন্দা, চিকেন স্নেকের এলাকারই বাসিন্দা, ইউনিট সরকার বারংবার হুমকি দিচ্ছে এই চিকেন স্নেককে তারা হাতিয়ার করবে, আপনারা সাধারণ মানুষ কি বলবে?
দেখুন, বাংলাদেশের যে বর্তমান তদানীন্তন সরকার চলছে, সেই সরকার নিজেদের এলাকার বা নিজেদের দেশের যে অশান্তি সেটাই দূর করতে পারছে না, ওরা ভারতবর্ষকে হুমকি দিচ্ছে। কিন্তু তারা ভারতবর্ষের যা পরিস্থিতি, আমাদের এখানকার যে বাসিন্দা বা আমরা এখানকার যে লোকেরা প্লাস আমাদের যে সেনা, তাদের ধারে কাছে তারা ভিড়তে পারবে না। তা সত্ত্বেও ফালতু ওরা নিজেদের হুমকি, নিজের দেশকে সামলাতে পারছে, নিজের সেনাবাহিনীকে সামলাতে পারছে না, নিজেদের রাজনৈতিক পরিস্থিতি থাকছে বা রাজনৈতিক দলগুলো তারা নিজেদের মধ্যে অশান্তি তৈরি করছে, তাদের নিজেদের ঘর সামলাতে পারছে না। ওরা আমাদের চিকেন স্নেক বলেন আর ভারতবর্ষের যে কোনো এলাকাকে বলেন, তারা হুমকি দিচ্ছে, যেটা ওরা মানে যেটা ভাওতা হুমকি ছাড়া কিছুই না। কারণ তাদের আমাদের দেশের নোকের যোগ্য না ওদের ক্ষমতা, যেখান যেখান থেকে।
একদমই দাদা, একদমই ভারতের নখের যোগ্যও না। এবং স্বাভাবিকভাবেই আমরা আর একটা পয়েন্টে যাচ্ছি, এই যে বারংবার ইউনিট সরকার বারংবার এই চিকেন স্নেককে হুমকি দিচ্ছে, সেই ক্ষেত্রে দাঁড়িয়ে থেকে কিছুদিন আগেই কিন্তু যে ড্রোন উড়ানোর ঘটনা এবং স্বাভাবিকভাবেই কিন্তু সেখান থেকে ড্রোন উড়ানোর যে ঘটনা রয়েছে, তারপরে কিন্তু ভারত সরকারও কিন্তু ড্রোন উড়িয়েছে এবং বারংবার বিভিন্ন পয়েন্টে বাংলাদেশের ভারতের যে পয়েন্টগুলি রয়েছে বিভিন্ন পয়েন্টে বিভিন্ন সময় কিন্তু যে তাদের যে বিএসএফ রয়েছে তারা কিন্তু আমাদের বিএসএফ কিন্তু নজরদারি দিচ্ছে। স্বাভাবিকভাবে এই যে যেই জায়গায় দাঁড়িয়ে রয়েছে সেখানেও কিন্তু বেশ কিছু এলাকাতে বর্ডার ছিল না, স্বাভাবিকভাবেই কাঁটাতার ছিল না। সেই ক্ষেত্রে দাঁড়িয়ে থেকে কি বলছেন সাধারণ মানুষ সেটাও একটু শুনে নেব। আপনাদের এখানে তো বেশ কিছু বিস্তীর্ণ এলাকা দিয়ে বর্ডার ছিল না, সেই ক্ষেত্রে অনুপ্রবেশকারীরা কি ঢোকার চেষ্টা করতো?
না, আমাদের এখানে ঠিক করতো না। আমাদের এখানে বিএসএফ খুব মানে শক্তিশালী, তারা সঠিকভাবে এখানে ডিউটি দিচ্ছে এবং ওরা চেষ্টা করছে যারা কোনো অনুপ্রবেশকারী ভেতরে ঢুকতে না পারে।
এবং স্বাভাবিকভাবে এই যে ইংলিশ সরকার বারংবার হুমকি দিচ্ছে এবং আপনারা সেই হিসাবে কি বলবেন?
না, ওদের হুমকি দেওয়ার তো তাতে আমরা অত ভয় পাই না, কারণ আমাদের যে সরকার আছে ওদের ইচ্ছা করলে মানে এক ঘন্টা ওদের শেষ করে দিতে পারে। ওরা তো নিজেরাই লড়াই করে মরতেছে, ওরা আমাদের কি দেখবে আর? আমাদের হুমকি দেওয়া ওদের কি আছে? কিছুই নেই ওদের। হ্যাঁ,
ভারত সরকারের তরফ থেকে কিছুদিন আগেই কিন্তু বিদেশ মন্ত্রকের তরফ থেকে বিভিন্ন দল গিয়েছিলেন, কথা বলেছে এবং তারপরেও সাধারণ মানুষদের উপরে, বাংলাদেশের সাধারণ মানুষ যারা রয়েছে হিন্দু সমাজের, তাদের উপরে আক্রমণ হচ্ছে, সেই বিষয়ে।
না, এটা তো খুবই অন্যায়। ওখানে একটা সরকার থাকা সত্ত্বেও একটা সংখ্যালঘু সম্প্রদায়ের উপর এরকম আক্রমণ হচ্ছে। আমরা সাধারণ মানুষ এটার প্রতিবাদ করছি এবং আমরা আমাদের সরকারকেও বলবো যে আমাদের এখানে যারা সংখ্যালঘু মানুষ আছে তাদের জন্য উপযুক্ত ইয়ে ব্যবস্থা নেয় ওদেরকে রক্ষা করার জন্য। এবং সেই দেশের সরকারের কাছে অনুরোধ করা হোক যে আমাদের সংখ্যালঘু মানুষদের উপর কেন হয়রানি করা হচ্ছে, কেন অত্যাচার করা হচ্ছে।
দেখো, সব থেকে আরো গুরুত্বপূর্ণ যে বিষয় রয়েছে, যে বাংলাদেশ যে বলছে ইউনিট সরকার বারংবার যুদ্ধের হুমকি দিচ্ছে এবং চিকেন স্নেক পয়েন্টকে তারা দখল করবে, সেই ক্ষেত্রে দাঁড়িয়ে থেকে ভারত সরকারের তরফ থেকে কিন্তু ইতিমধ্যেই কিন্তু যারা সেনাবাহিনী রয়েছে তাদের কিন্তু পদক্ষেপ যে রয়েছে পদে পদে কিন্তু তারা বদল করছে। কারণ চিকেন স্নেক পয়েন্টে যে সমস্ত বিস্তীর্ণ এলাকাগুলিতে যে সমস্ত সেনাবাহিনীরা রয়েছে এবং যারা ইন্টেলিজেন্ট অফিসাররা রয়েছে তাদের কিন্তু পদক্ষেপ পদে পদে চেঞ্জ করছে। এবং স্বাভাবিকভাবেই এই যে চিকেন স্নেক পয়েন্টে বারংবার যে হুমকি আসছে, সেই ক্ষেত্রে দাঁড়িয়ে থেকে যেটা সেনাবাহিনীর তরফ থেকে যেটা জানানো হচ্ছে যে এই যে উত্তরবঙ্গের যে বিস্তীর্ণ মাটিতে কিন্তু রাফেলের মতন বিভিন্ন কিন্তু বিমান আছে এবং স্বাভাবিকভাবেই শুধু আকাশপথে লড়াই করার মতন কিন্তু উন্নত মানের বিমান শুধু রাফেল নয়, উত্তরবঙ্গের বেশ কিছু এলাকাতে কিন্তু রয়েছে। স্থলপথে যে যুদ্ধ, সেই যুদ্ধেরও কিন্তু বেশি বাকি কিন্তু রয়েছে। সেই ক্ষেত্রে দাঁড়িয়ে থেকে কিন্তু যে সরকার রয়েছে, কেন্দ্র সরকার, সেখান থেকে কিন্তু কিন্তু স্বাভাবিকভাবেই কিন্তু কোনোভাবেই কিন্তু এই স্নেক পয়েন্টকে কিন্তু বাংলাদেশের হাতে তুলতে দিবে না। সেই ক্ষেত্রে কথা বলবো যে তারা উত্তরবঙ্গে যে ঘাঁটি রয়েছে, বিমান ঘাঁটি রয়েছে এবং রাফেলের মতন সব থেকে উন্নত মানের বিমান এই উত্তরবঙ্গে রয়েছে এবং প্রচুর সেনা ঘাঁটি রয়েছে, সেই ক্ষেত্রে দাঁড়িয়ে থেকে কি মনে হচ্ছে বাংলাদেশ কি অতি করে কি নিয়ে নিতে পারবে?
শুনুন, যেটা হচ্ছে ভারতবর্ষের সেনাবাহিনী থেকে যা ক্ষমতা আছে, তাহলে ইচ্ছা করলে দুই ঘন্টার মধ্যে গোটা বাংলাদেশকে উড়িয়ে দিতে পারে। এসব রাফেল কেন, আরও ভারত ভারত রাফেলের মতো আরও উন্নত মানের অস্ত্র ভারতবর্ষের কাছে আছে। এই জন্য বাংলাদেশে এই ফাঁকা হুমকি ছাড়া আর কিছুই না, কারণ তাদের ক্ষমতাও নাই যে এই হুমকি, মানে হুমকি তো দূরে, মানে হুমকি দেওয়াটা মানে ভাওতা হুমকি ছাড়া আর কিছু না, কারণ তাদের কোনো কোনো রকম সেরকম কোনো ক্ষমতাই নেই ভারতবর্ষের সেনার কাছে পাত্তা পাবে।
একজন ইউনিট সরকারই একজন আজকে বলেছেন ভিডিও ভাইরাল,
বিক্রম, যেরকমটা বাসিন্দারা জানাচ্ছেন সেখানকে সেখানে তার মানে কি সেই বাসিন্দাদের মধ্যে কোনো আতঙ্ক বা ভয়ের কিছু নেই, তারা কি সেটাই বলছেন?
একদমই দেখো স্পষ্টভাবে কিন্তু তারা বলছেন এবং তাদের মুখ থেকেও আমরা শুনে নিব এই বিষয়টি। এই যে বারংবার যে ইউনিট সরকার এবং ইউনিট সরকারের বিভিন্ন যারা নেতা রয়েছে তারা বারংবার যে হুমকি দিচ্ছে, সেই ক্ষেত্রে দাঁড়িয়ে থেকে আপনাদের কি কোনো ভয় হচ্ছে? বা
দেখুন, আমরা এখানে ভারতবর্ষের লোক কেউ হাত গুটিয়ে বসে নেই। যতই ওরা হুমকি দিক, ফাঁকা হুমকি, আমরা তাদের বিরুদ্ধে লড়াই করার জন্য সেনাবাহিনীর সঙ্গে আমরা পাশে দাঁড়াবো এবং সেনাবাহিনীকে আমরা যেমন করে শক্তি, মানে যেমন যতটা আমাদের ক্ষমতা মানে সেনাবাহিনীর পাশে থাকে তাদেরকে শক্তি যোগাবো এবং যাতে বাংলাদেশ তাদের ফাঁকা হুমকি যেটা দিচ্ছে, কারণ বাংলাদেশ পাত্তা না পায়, তার জন্য আমরা সেনাবাহিনীর পাশে আছি এবং ভারত সরকার আমাদের সরকারের পিছনে পাশে আছে আমরা জনগণ।
একদমই দেখো এবার আরেকটা বিষয়, এই যে ইউনিট সরকার তিনি যে হুমকি দিচ্ছেন এবং ইউনিট সরকার আসার পরে তারপর থেকে যে হিন্দুদের উপরে আক্রমণ শুরু হচ্ছে, বিভিন্ন মন্দির মসজিদ ভাঙা হচ্ছে, সেই ক্ষেত্রে দাঁড়িয়ে থেকে আমাদের সাথে একজন রয়েছে সম্প্রদায়, তার কাছ থেকে শুনে নেব। দাদা, এই যে হিন্দুদের উপরে আক্রমণ হচ্ছে, আপনি একজন মুসলিম, সেই হিসাবে আপনি কি মনে করছেন এই যে ঘটনাগুলি ঘটছে বাংলাদেশে, এটা কি সঠিক ঘটছে?
ঠিক হচ্ছে না, এটা আগে ধিক্কার জানাই এবং এটা অন্যায়।
যে কোনো দেশের সংখ্যালঘুরা যেটা অত্যাচার সেটা কিন্তু ঠিক নয়। আর যেটা চিকেন নেক বলছে সে কোনোদিন বাংলাদেশ কোনো কিছু করতে পারবে না। এটা
এই বারংবার যে হিন্দুদের উপরে আক্রমণ এবং তাদের অনেক সময় দেখা যাচ্ছে যে মুসলমান সম্প্রদায়ের মধ্যেও একটা গন্ডগোল সৃষ্টি হচ্ছে এবং বারংবার উত্তপ্ত হয়ে উঠছে, এর মধ্যে কি আপনারা কি মনে করছেন শুধু কি মুসলিম সম্প্রদায় রয়েছে না অন্য কোনো বাইরের থেকে কোনো লোক এসে সেখানে উত্তপ্ত করার চেষ্টা করছে এবং দেশটাকে ধ্বংস করার চেষ্টা করছে?
বিষয়টা হচ্ছে যে বাংলাদেশ যেটা করছে সেটা ঠিক করছে না। আর সেক্ষেত্রে ওরা যতই করুক, আমাদের ভারতবর্ষ হচ্ছে শক্তিশালী দেশ, অতএব ভারতবর্ষের জন্যই কিন্তু আজকে বাংলাদেশ, সেটা স্মরণ রাখতে হবে।
একদমই দেখো যে মুসলমান
বিক্রম, আরো একটা বিষয় তোমার কাছ থেকে জানতে চাইবো, যেখানে আমরা গত কয়েকদিন ধরেই একটা ভারতে অনুপ্রবেশ, ফেক পাসপোর্ট ইত্যাদি বানিয়ে সম্প্রতি মুর্শিদাবাদ ক্যানিং থেকেও কিন্তু ধরা পড়ছে, সেখানে সেই জায়গায় দাঁড়িয়ে এই চিকেন নেক মাত্র সতেরো থেকে কুড়ি কিলোমিটার দূরে অবস্থিত, সেই জায়গায় দাঁড়িয়ে এখানকার বাসিন্দারা কি বলছেন, এখানেও কি সেরকম এইরকম জঙ্গির আনাগোনা দেখা যাচ্ছে বা এই ফেক পাসপোর্টের খবর কি কিছু পাওয়া যাচ্ছে?
একদমই দেখো, জঙ্গি সংগঠনের তরফ থেকে যদি বলা যায় এই স্নেক পয়েন্টে যেটা রয়েছে এর মধ্যে কিন্তু নকশাল বাড়িও রয়েছে। এই নকশাল বাড়ি কিন্তু একসময় শিরোনামের খাতায় উঠে এসেছিল এবং স্বাভাবিকভাবেই যে সমস্ত ভুয়ো পাসপোর্ট থেকে শুরু করে যে সমস্ত আধার কার্ড যারা জঙ্গি সংগঠনের লোকরা রয়েছে তারা যে করছে এবং অনুপ্রবেশকারীভাবে ঢুকছে এবং ইন্ডিয়াতে বসে থেকে যে এই কাজগুলি করছে সেই বিষয়ে আমরা একটু শুনে নিতে হবে। দাদা, এই যে বারংবার যে সমস্ত জঙ্গি যাদেরকে ধরা হচ্ছে তাদের দেখা যাচ্ছে ভুয়ো পাসপোর্ট, ভুয়ো আধার কার্ড, সেই বিষয়টিকে কিভাবে দেখছেন এবং এখানেও কি অনুপ্রবেশকারী বা এই জঙ্গি সংগঠনের কোনো মাত্রা কি রয়েছে আশেপাশে, কি মনে করেন?
আমাদের এখানে দেখুন, বাংলা এই জঙ্গি সংগঠনের সম্ভাবনাই কম, কারণ আমরা এখানে মাঝখানে বাংলা মহানন্দা গিয়ে বয়ে গিয়েছে আমাদের সীমানার মাঝখান দিয়ে, সীমানার ভারত আর বাংলাদেশের মাঝখান দিয়ে, যার দরুন এখানে জঙ্গি সংগঠন প্রবেশ করার খুব একটা আশা নেই। তবে আশা নেই, আশেপাশে ফুলবাড়ি আছে, আশেপাশে ফুলবাড়ি আছে, হাতটা এইসব এলাকাতে, এইসব এলাকাতে সীমানা ডিভাইড কোনো সীমানা ডিভাইড যার দরুন যার দরুন এখানে একটা এখানে তৈরি হওয়ার সম্ভাবনা তৈরি হওয়ার আমাদের এখানে যে আমাদের এখানে যেখানে হিসেবে বললেন যেখানে বিএসএফ তো পহরায় আছে, পহরায় আছে, তার সঙ্গে সঙ্গে আমরা তার সঙ্গে সঙ্গে আমরা এখানে জনগণ আছে বা বসবাস জনগণ আছে বা বসবাস করি, যারা একদম ধারে খুব একদম ধারে থাকি, আমরা বাংলাদেশ সীমানা খুব কাছেই থাকি, এখান থেকে একশো মিটারও হবে না আমাদের সীমানা। সেই একশো সেখানে থাকা সত্ত্বেও আমরা আমরা খুব শক্ত বিষয়ের সঙ্গে সবাই একসঙ্গে আছি। কোনো জঙ্গি সংগঠনের তারা সেখানে প্রবেশ করতে পারবে না। তার সঙ্গে যদি কোনো সেরকম কোনো চেষ্টাও কেউ করে তাহলে আমরা শক্ত হাতে প্রতিরোধ করবো।
তবে আজকে যে জালি আধার কার্ড বা ভোটার কার্ড নিয়ে যে ইন্ডিয়ায় প্রবেশ করছে, তারা জঙ্গি সংগঠন হিসেবে ধরা পড়ছে এবং গ্রেপ্তারও হচ্ছে। এই বিষয়টিকে আপনারা কিভাবে দেখছেন বা কি বলবেন এই বিষয়ে?
দেখেন, কিছু মানে কিছু সংখ্যক লোক এই জালিয়াতিগুলো করছে, কিন্তু এটা আমাদের সরকার বা ইসে তার সঙ্গে যে যেভাবে শক্ত হাতে দেশ বিরোধী যারা কাজ করছে তারা শক্ত হাতে সেটা ধরার চেষ্টা করছে এবং সেটা অনেকে গ্রেপ্তারও হয়েছে। এবং যেরকম যদি এর কেউ জাল নকল মানে যেই পাসপোর্ট বা আপনার আধার কার্ড করার চেষ্টা করছে, তাদের এই জালটাকে ধরে নিয়ে শক্ত হাতে এটাকে মোকাবেলা করে যাতে কোনো রকম আর কোনো বৃহত্তর কোনো ঘটনা যেন না ঘটতে পারে, সেটা অবশ্যই সরকার দেখছে বা তার পাশে আমরা জনগণ আমরা যদি কোনো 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 রকম কোনো আশা পাই বা কোনো রকম খবর পাই, আমরা অবশ্যই তাদের পাশে থাকবো বা তাদের জানাবো।
আরেকটি বিষয় বলছি, ইউনূস সরকার আজকে বলেছে যে ইউনূস সরকার যারা বিরোধী দল দলগুলি রয়েছে তারা বলছেন যে অতি শীঘ্রই ভোট করাতে হবে, কিন্তু ইউনূস সরকার বলেছে যে এখন কোনো ভোট করা যাবে না, প্রায় চার বছর পর তিনি ভোট করবেন। এই বিষয়টি কি বলছেন? কোনোভাবে মনে হচ্ছে এই যে হিন্দুদের উপরে আক্রমণ, এই যে অশান্তি সৃষ্টি, এটা ইউনূস সরকার একদম প্ল্যান মাফিক একটা করছে, বা এই সেই সেই জন্য এই চার বছর পর ভোট করবে, আরও তিনি সন্ত্রাস করবে, আরও তিনি অস্ত্র পাচার থেকে শুরু করে যেটা বলেছে শ্রীলঙ্কা থেকে যে সমস্ত পণ্য বোঝাই জাহাজগুলি আসবে সেগুলোকে ভারত সরকার চেকিং করা যাবে না, কোনো সরকার চেকিং করতে পারবে না, যা জিনিস আসবে তাই আসবে, সেখানে তো অস্ত্রও আসতে পারে।
দেখুন, উনি এই ইউনিট সরকার যে আছেন অস্থায়ী সরকার, সেই ওনারা এখন মনোপলি করার চেষ্টা করছেন, কারণ বাংলাদেশে নিজেদের মধ্যে অস্থিরতা তৈরি এতটাই বেড়ে গেছে যে নিজের দেশের মধ্যে নিজেদের মধ্যেই এখন অশান্তি তৈরি হয়েছে। সেই অশান্তি দূর করতে গিয়ে উনি যা ইচ্ছা তাই করার চেষ্টা করতে বিভিন্ন এখন তো আগে তো প্রথমে যখন সরকার গঠন হয় এই অস্থায়ী সরকার, তখন জানতে পেরেছিলাম যে গোটা দেশই নাকি মেনে নিচ্ছে তাদের সরকার, কিন্তু এই মুহূর্তে বিভিন্ন রাজনৈতিক দল থেকে শুরু করে বিভিন্ন সংগঠনগুলো আস্তে আস্তে তাদের বিরুদ্ধে চলে যাচ্ছে এবং তারা চারিদিক দিয়ে প্রেশার দেয়। এরপরে এমন সারাশি প্রেশারে পড়বে, উনি যতই বড় বড় কথা বলুক না কেন, দু বছর চার বছরের ভোট ইমিডিয়েট ওদেরকে এই সরকার হয়তো থাকবে, নাহলে ওদেরকে ভোট করতে বাধ্য হবে।
কিন্তু এই যে সমস্ত পণ্যবাহী জাহাজগুলি যে সমস্ত বলছেন ইউনূস সরকার, যে কোনো
বিক্রম, একটা বিষয় তোমার কাছ থেকে জানতে চাইবো। সম্প্রতি দু হাজার চোদ্দতে আমরা দেখেছি রাশিয়ার সাথে ক্রিমিয়া, সেখানে ব্ল্যাক সিকে কেন্দ্র করে একটা তাদের সম্পর্ক খারাপ হয়েছিল। এই এই এখন যে ঘটনা দেখা যাচ্ছে বাংলাদেশের সাথে ভারতের যে সম্পর্ক খারাপ হওয়ার কি কোনো দেখা যাচ্ছে যে এই চিকেন স্নেককে কেন্দ্র করে, এবং এর পাশাপাশি একটা অর্থনৈতিক দিক থেকেও কিন্তু একটা অবনতির দিকে চলে যাওয়ারও সম্ভাবনা রয়েছে, তো সেই দিক থেকে দাঁড়িয়ে কি ভাবছেন সাধারণ মানুষ?
একদমই দেখো, সেই বিষয়ে আমরা কথা বলে নিব। এই যে সম্প্রতি দু হাজার চোদ্দ সালে যে ইউক্রেন রাশিয়ার মাঝখানেও যে যুদ্ধ হয়েছে এবং বারংবার বিভিন্ন দেশের সাথে বিভিন্ন দেশ যুদ্ধ হয়েছে, কোনো মনে হচ্ছে যে এই যে বাংলাদেশ সেখানেও কোনো যুদ্ধ হবে বা পণ্যবাহী যে সমস্ত ইন্ডিয়া থেকে অর্থনৈতিকভাবে কিন্তু প্রচন্ড হেল্প করে ইন্ডিয়াতে, বিভিন্ন ধান থেকে শুরু করে পেঁয়াজ, চিনি সমস্ত কিছু ইন্ডিয়া থেকে যায়, সেই ক্ষেত্রে দাঁড়িয়ে
দেখুন, ভারত মানে বাংলাদেশের অর্থনীতিটা যে দাঁড়িয়ে আছে সেটা কিন্তু ভারতবর্ষ বেশ করে, কারণ তাদের যে অর্থনীতির বেশিরভাগ পণ্য থেকে শুরু করে বিভিন্ন দিক থেকে ভারতবর্ষ এতটাই সাপোর্ট করে তাদের, তার জন্য তারা অনেক টিকে আছে। এবং সেই যেখানে যদি সেখানে যদি এত ওরা ওনারা হুমকি দিয়ে থাকে তাহলে অটোমেটিক ভারতবর্ষের সরকার যারা আছেন তাদেরকে একটা, বা আমাদের সেটা আমাদের যে বর্তমান সরকার আছে বা যেই হোক না কেন, রাজ্য সরকার হোক কেন্দ্র সরকার, সবাইকেই একটা কড়া পদক্ষেপ নিতে হবে। সেক্ষেত্রে পণ্যবাহী যে জাহাজগুলো থেকে শুরু করে বিভিন্ন রাস্তা থেকে চলাচল থেকে বা যেগুলো ট্রাক রাস্তা মানে বাই রোডে যায় সেই সব পণ্য রেস্ট্রিকশন করবে। তাতে বাংলাদেশেরই নিজেদের মধ্যেই নিজেদের দেশে যে অরাজকতা সৃষ্টি হয়, প্লাস নিজেদের মধ্যে ক্রাইসিস তৈরি, নিজেদের দেশের মধ্যে বিভিন্ন পণ্যের ক্রাইসিস তৈরি হবে, তখন নিজেরাই বিপদে পড়বে, তাদের নিজেদের চলার ক্ষমতা নষ্ট হয়ে যাবে। দিনে দ্রব্যমূল্য এত মানে এমনি হাই হয়ে গেছে, তারপর আরও এত জায়গায় গিয়ে পৌঁছাবে, এত দূর থেকে যাবে, সেখানে নিজেদের চলার ক্ষমতা নষ্ট হয়ে যাবে এবং অর্থনৈতিক ভেঙে পড়বে অটোমেটিক। তখন বাধ্য হয়ে এই সরকার নিজেদের স্যালেন্ডার করা ছাড়া রাস্তা করে থাকবে না কিছু।
একদমই। আর একটা সব থেকে বড় যেটা বিষয়,
বিক্রম, যেখানে ওনারা রাজ্য এবং কেন্দ্রের হস্তক্ষেপের দাবি করছেন, কিন্তু সম্প্রতি কিছুদিন আগে ফিরহাদ হাকিম সংখ্যাগুরু এবং সংখ্যালঘু একটা মন্তব্য করেছিলেন, তো সেই জায়গায় দাঁড়িয়ে রাজ্য সরকারের উপর কতটা ভরসা রাখছে সাধারণ মানুষ?
একদমই সেই বিষয়ে আমরা কথা বলে নিব। যে বিষয়ে যে ফিরহাদ হাকিম বলেছে, সম্প্রতি ফিরহাদ হাকিম একটা কথা বলেছিলেন, সেই বিষয়ে আপনারা রাজ্য সরকারের উপরে কতটা ভরসা রাখছেন?
না, রাজ্য সরকারের উপর ভরসা অবশ্যই আছে। দলের একজন লোক একটা খারাপ কথা বললে তো সেটা সরকারের উপর বর্তায় না। সরকার তার ব্যবস্থা নেবে, তার দলও তার বিরুদ্ধে ব্যবস্থা যদি নিতে পারে নিবে, কিন্তু এটা সমর্থনযোগ্য নয়, যে কথা বলেছে এটা সমর্থনযোগ্য নয়।
দেখো, একদমই ফিরহাদ হাকিমের কথা কিন্তু সাধারণ মানুষ কিন্তু রাজ্য সরকারের উপরে
বিক্রম, যে জায়গায় দাঁড়িয়ে এরকম হুমকি আসছে, তারপর বাংলাদেশে এরকম অস্থির পরিস্থিতি, সেই জায়গায় দাঁড়িয়ে বিএসএফ কতটা সতর্ক, তারা কতটা শক্তিশালী হয়েছে কি জানা যাচ্ছে?
একদমই দেখো, এখানকার সাধারণ মানুষরা যেরকমটা বলছিলেন যে বিএসএফ কিন্তু এখানে সর্বসময় কিন্তু টহলদারি করছে এবং বিভিন্ন যে সমস্ত গ্রামগঞ্জে রয়েছে সেই সমস্ত গ্রামগঞ্জেও কিন্তু যাচ্ছে এবং সমস্তভাবে কিন্তু তাদেরকে সতর্ক করছে। তারপর স্বাভাবিকভাবে আমরা শুনে নিব তাদের মুখ থেকেও। এখানকার যে আপনাদের এলাকা তো প্রায় একশো দেড়শো মিটার দূরেই বিএসএফ ক্যাম্প রয়েছে এবং বর্ডার রয়েছে। স্বাভাবিকভাবে আপনাদের এলাকায় কতটা টহলদারি এবং বিএসএফ কতটা নিরাপত্তা
বিএসএফ রাত দিন চব্বিশ ঘন্টা কিন্তু ডিউটি করছে এবং রাত্রে তাদের ভ্যান আছে, নাইট ভ্যান। বিএসএফ সবসময় কিন্তু আমাদের এই বর্ডার এলাকায় অতন্দ্র প্রহরীর মতো পাহারা দিচ্ছে।
আপনাদেরকেও সতর্ক করছে?
সতর্কতা আমাদের এই এলাকায় যেভাবে বিএসএফ, আমাদের রাজ্য সরকারি পুলিশ যেভাবে ইয়ে করছে, পাহারা দিচ্ছে, সেক্ষেত্রে আমাদের এখানে কোনো অসুবিধা নেই।
একদমই দেখো, স্বাভাবিকভাবেই কিন্তু বিএসএফ যতটা নজরদারি দিচ্ছে এবং স্বাভাবিকভাবেই কিন্তু সাধারণ মানুষরা বিএসএফ এর প্রতি ভরসা রাখছেন এবং এই এলাকা কিন্তু সমস্তটাই কিন্তু বিএসএফ এর নজরদারিতে থাকে এবং স্বাভাবিকভাবেই সাধারণ মানুষরাও কিন্তু তাদেরকে ভরসা করছে। সুষমা,
এই চিকেন নেক এই জায়গাটাকেই কেন টার্গেট করা হচ্ছে, যেটা শিলিগুড়ি করিডোর নামে পরিচিত?
দেখো, শিলিগুড়ি যেটা চিকেন নেক নামে পরিচিত সেটা কিন্তু একদমই প্রথম থেকে বলতে হবে যে এই শিলিগুড়ি চিকেন নেক যে কিষানগঞ্জ রয়েছে সেখান থেকে শুরু করে জলপাইগুড়ি বেশ কিছু অংশ কিন্তু এই স্নেকের স্নেকের কিন্তু পড়ে। স্বাভাবিকভাবে কি কি রয়েছে এই চিকেন স্নেকে একদম ভারতের মানচিত্রটা দেখলে পরে স্পষ্টভাবে বুঝে বোঝা যাবে এবং স্বাভাবিকভাবেই আরও বিস্তারিত বলা যেতে পারে যে এই যে চিকেন নেক সেখানে কিন্তু রয়েছে আসাম বর্ডার কিন্তু রয়েছে কিছু দূর আলিপুরদুয়ারের পরে, তার পরবর্তীতে কিন্তু যদি আন্তর্জাতিক বর্ডার বলো তাহলে কিন্তু ভুটান রয়েছে, নেপাল রয়েছে, চীন রয়েছে এবং স্বাভাবিকভাবেই এবং বাংলাদেশ যেটা সবথেকে গুরুত্বপূর্ণ এখনকার বিষয় রয়েছে এবং সেই দিকে তাকিয়ে থেকেই কিন্তু মিলিটারি ইন্টেলিজেন্স যারা রয়েছে তারাও কিন্তু এই বাড়তি নজরদারি দিচ্ছে এই চিকেন স্নেকের উপরে এবং স্বাভাবিকভাবেই যে সমস্ত বিএসএফ কর্তারা রয়েছে এবং যারা যে সমস্ত আর্মি সংগঠন রয়েছে তারাও কিন্তু নজর দিচ্ছে।
হুম হুম হুম
কারণ এই যে বারংবার যে সমস্ত জঙ্গিদেরকে ধরা পড়ছে তাদের কিন্তু তাদের সাথে জিজ্ঞাসাবাদ করার পরেই কিন্তু জানা যাচ্ছে যে তাদের কিন্তু মূল যে উদ্দেশ্য সেই এই চিকেন স্নেক চিকেন পয়েন্ট। এবং কারণ কি, এখান থেকে কিন্তু সহজেই কিন্তু অস্ত্র কিন্তু বিভিন্ন দেশে পাচার করা যাবে। স্বাভাবিকভাবে বাংলাদেশ তো রয়েছে, তারপরে নেপাল রয়েছে, ভুটান রয়েছে, এবং সবথেকে গুরুত্বপূর্ণ যেটাতে সবথেকে লাল সেনারা যেখানে ঘাঁটি দিয়ে বসে আছে চীন বর্ডার, সবথেকে গুরুত্বপূর্ণ বর্ডার, সেখানেও কিন্তু স্বাভাবিকভাবেই কিন্তু অস্ত্রশস্ত্র পাচার করতে পারে।
হুম
এবং সেই দিকেই তাকিয়ে থেকে কিন্তু মিলিটারি ইন্টেলিজেন্স যারা রয়েছে তাদের কিন্তু যেটা বললাম এর আগেও, পদে পদে কিন্তু তারা কিন্তু তাদের যে ডিসিশন রয়েছে তারা কিন্তু চেঞ্জ করছে। এবং স্বাভাবিকভাবেই এই যে এই যে চিকেন নেক পয়েন্ট রয়েছে, ইউনূস সরকার বারংবার ভাষণ দেওয়ার পরেও কিন্তু এখনো পর্যন্ত কিন্তু তারা কিন্তু কোনো পদক্ষেপ নিতে পারছে না। অবশেষে বলা যাচ্ছে যে যারা ইন্টেলিজেন্স যারা রয়েছে তারা কিন্তু স্পষ্টভাবে বলছে যে ইউনূস সরকার কোনোভাবেই কিন্তু এই চিকেন স্নেক পয়েন্টকে তারা দখল করতে পারবে না। কারণ এই যে উত্তরবঙ্গের যে মেন যে চিকেন চিকেন পয়েন্ট রয়েছে সেখানে কিন্তু এই ইউনিট সব থেকে বড় বিমান ঘাঁটি রয়েছে, স্বাভাবিকভাবেই রাফেলের মতন উন্নত মানের বিমান রয়েছে এবং পাশাপাশি সেনাবাহিনীর তরফ থেকে কিন্তু প্রচুর সেনা ঘাঁটি রয়েছে। স্বাভাবিকভাবেই কিন্তু এই চিকেন স্নেক পয়েন্টকে কিন্তু আর্মি যারা রয়েছে তারা কিন্তু এখন বাড়তি নজরদারি দিচ্ছে। সুষমা।
অনেক ধন্যবাদ বিক্রম তোমাকে। যেমনটা আমাদের জানাচ্ছিলাম, আরো একবার জানাই, সম্প্রতি গ্রেপ্তার করা হচ্ছে বাংলাদেশের সঙ্গে যোগাযোগে থাকা আট সন্দেহভাজন জঙ্গিকে। তারা সন্ত্রাসী সংগঠন আনসার আল ইসলাম সদস্য উত্তর পূর্ব রাজ্যগুলির সাথে সংযোগকারী চিকেন স্নেক শিলিগুড়িকে টার্গেট করার পরিকল্পনা করেছিল এবং পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ থেকে ধৃত দুজনের কাছ থেকে পেন ড্রাইভ এবং নথি উদ্ধার করা হচ্ছে। এডিজি সুপ্রতিম সরকার শুক্রবার এক সাংবাদিক সম্মেলন করে জানান, বাংলা, কেরল এবং আসাম পুলিশ দ্বারা আট জনকে আটক করা হয়েছে। দলের অংশ এই দুজন রাজ্য আর আগস্ট মাস থেকে সক্রিয় এই জঙ্গিরা।